সময় কাছ থেকে আমাদের কাছে একটা স্পেশাল ইনফরমেশন আসে একটা ছেলে একটা বাইক নিয়ে এখানে ড্রাগস বিক্রি করছে এ কবরের ভিত্তিতে আমরা এটা রেড করি স্পেশাল রেড করি রেড করার পর বিপ্লব হয় মানে আমরা উদ্ধার করি যার ওজন হলো টু পয়েন্ট সেভেন জিরো গ্রাম এ ব্যাপারে আমরা একটা এন ডিপিএস কেস নিয়েছি যার নম্বর নাইনটি সিক্স ওগুলি দুই হাজার চব্বিশ আন্ডার সেশন টোয়েন্টি ওয়ানে এ ফাইভ টোয়েন্টি নাইন অফ এন ডিপিএস এ আজকে আমরা তাকে কোর্টে করছি প্রাথমিক মানে জিজ্ঞাসাবাদে কি তার সঙ্গে আর কাজ জড়িত আছে তার সঙ্গে আরও পাঁচজন জড়িত আছে শফিক মিয়া সুমিত দাস আমান বাপন সাহা রোহন তারা পাঁচজনী এই ব্যবসা সঙ্গে এবং তারা অনেক দিন ধরে বিজনেসটা করছে আমরা চেষ্টা করছি ধরার জন্য কিন্তু গতকাল আমাদের অপারেশন সাকসেস হয়েছে তাদেরকে কি আটক করতে সক্ষম হয়েছেন যাদের না আর না বাকিগুলিকে আমরা পাইনি বাকিগুলো যারা ছিল তাদের বাড়িতে আমরা রেড করেছি কাউকে খাওকে আমরা পাইনি টাকা পাওয়া না থাকা প্রয়োজন নিয়ে বাইক এবং রাস্তা রাইড ঠিক কথা হতে পারেনি পঞ্চাশ হাজার টাকা এমনি এমনি উনি কার থেকে এনেছি কিছু এটা আমরা এটা পরবর্তী সময় জানিয়ে দেব